দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
উই
ভালো লোকে হোকে বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
পাল্লা, পাল্লা,
ভালো লোকে হোকে বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। গ্রামে গ্রামে চাচা চাচা খালো, বোকানে তারা বেশ চালু, দেখে তারা কার কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে। ভালো লোকে ভালো লোকে হোকে দাড়ি পাল্লা,
মানুষের মুখে দাড়ি পাল্লা,
খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোকে বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
পাল্লা।
সাধারণ মানুষের কাছে যাও, একটু কে তুমি টের পাও, কার পাশে গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। ভালো লোকে হোকে বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোকে বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
পাল্লা, পাল্লা,
দেখে দেখে কেটে
গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা,
ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান। ভালো লোকে হোকে বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা,
খুলে দাও হৃদয়ের জানলা,
জিতবে এবার দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ দাড়ি পাল্লা, জিতবে এবার
ইনশাল্লাহ দাড়ি পাল্লা।